এটা দোল পূর্ণিমা উপলক্ষে এখানে সূচনা হয়, চলে 5 দিন, পঞ্চম দোল অবধি। তা এটা আজ থেকে প্রায় 300 বছর ধরে এই উৎসব চলছে কর্তামায় থেকে।
এইদিকে তাকিয়ে।
তা আমাদের এই বিভিন্ন জায়গা থেকে সব ভক্তরা আসছে, সারা ইন্ডিয়া থেকে, রাজস্থান, মালকানগিরি, নৈনিতাল, তা বাংলাদেশ থেকে এবারে কেউ আসতে পারেনি, ভিসা নেই বলে। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, সারা ভারতবর্ষ থেকে, রাজস্থান। তা এরা মায়ের টানে ছুটে আসে এখানে দোলের পূর্ণতিথিতে। এখানে হিমসাগরে চান করে মাকে তারা, মায়ের কাছে তারা আসে, তাদের আশীর্বাদ নেয়। সেই এখনও তাদের সেই মনোবাঞ্ছা পূর্ণ হয়। তারা মায়ের টানে তারা দৌড়ে আসে, এত কষ্ট করে, থাকার জায়গা নেই, বাথরুম নেই, তবু সেই কষ্ট করে তারা আসে। এসে এই উপলক্ষে, এই দোল পূর্ণিমা উপলক্ষেই মা তাদের আশীর্বাদ করেন। উনি বলেই গেছিলেন যে আপনারা আসবেন, আমি থাকবো, আপনাদের সঙ্গে আমি আছি।
আগে যে জৌলুস ছিল সেই জৌলুস কি এখনো আছে?
হ্যাঁ হ্যাঁ, এখনও আছে জৌলুস, এখন বরঞ্চ আরও বেড়েছে, বুঝেছেন। এখন লোক সংখ্যা, গাড়িও বেড়েছে, তবে পরিষেবাটা আমরা দিতে পারি না। লোকে থাকা, যে মেন জিনিস হচ্ছে থাকা, জল, তো চারদিকে দখল হয়ে গেছে, তো কষ্ট করে থাকে অনেকে, আশেপাশে ভাড়া নিয়ে থাকে, ঠিক আছে।
আগে কি ধরনের কি শুনেছেন, মানে আগে যে পুজোর যে কিভাবে পুজোটা হতো বা কিভাবে
এখানে দোলের দিন ওই সকালে দোলের সূচনা হবে, ওখানে দোল মঞ্চ আছে আমাদের, সেই থেকে আমাদের সূচনা হয়ে গেল দোলের, এবং এটা চলবে পঞ্চম দোল অবধি।
এখানে কারা কারা আসতো আগে?
আগে তো সবাই আসতেন, রবীন্দ্রনাথও এসছেন, তারপর আমাদের সবাই এসছেন, রামকৃষ্ণদেবও এসছেন, অনেকেই এসছেন, ঠিক আছে। এখনও আসেন, লিডাররা আসেন। হ্যাঁ, এই সম্প্রতি শুভেন্দু অধিকারী ফোন করেছিল, এখানে মন্দিরে দর্শন করবে, দিলীপ ঘোষ এসে গেছিলো, তারপর শান্তনু ঠাকুরও এসছেন, বুঝেছেন। আর হ্যাঁ, আমার নাম সুবীর কুমার পাল, এই বংশধর।
পরিচয়টা যদি একটু দেন, নামটা যদি একটু এখানকার।